হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিতে। আজকে তোমার সাথে শেয়ার করব কেমন করে ব্লাউজের হুক ঘর আর হুক পটি কেমন করে লাগানো হয়। তো প্রথমে আমি 3 ইঞ্চি একটা কাপড়কে কেটে নিয়েছি। এটাতে দেখো মানে হুক লাগানো হবে, সেই জন্যে আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই 3 ইঞ্চি কাপড়টাকে এইভাবে ব্লাউজটা সোজা ছিল আর পটির কাপড়টা থাকবে উল্টোভাবে, তো এইভাবে বসিয়ে নিয়ে সেলাইটা করে নিলাম। সেমভাবে আরেকটা পটিকেও আমি এইভাবে বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে করবে। আর ভিডিওটা যদি কারো ভালো লাগে বা তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো এইভাবে আমি সেলাইটা করে নিলাম। তারপর দেখো কিভাবে আমি করছি। তো এইখানে আমি দুটো কাট লাগিয়ে দিলাম, যেমন ঘোরাবার সময় ফিনিশিংটা খুব সুন্দর হয়। দুটো কাট তোমরা ছোটো ছোটো লাগিয়ে দেবে, যাতে এমনভাবে লাগাবো যাতে সেলাই না কাটটা পড়ে, সেইভাবে লাগিয়ে আবার উপর দিকে একটা চাপ সেলাই আমি ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। এভাবে তোমরা সাথে থাকো। দেখো এটা তো আমি সেমভাবে দুটো ছোটো ছোটো কাট লাগিয়ে দিলাম। তারপরে এই যে মুড়ে উপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো যারা নতুন তারা কেমন করে চিন্তায় থাকো যে কীভাবে হুক পটি লাগায়। তো এইভাবে হুক পটি খুব সহজভাবে লাগানো হয়। অনেকে অনেকভাবে লাগায়, আমি এইভাবেই লাগাই। তোমরা কিভাবে লাগাও অবশ্যই কমেন্টে বলবে। দেখো এটাতে খুব সুন্দর কিন্তু দু পিসে মানে দুদিকটাতে সুন্দর একটা ফিনিশিং আসবে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকটাও মুড়ে আমি সেলাইটা করে নিচ্ছি। আর তোমরা কেউ কেউ হেম সেলাইও দিতে পারো একদিকটা, আমি পরে হেম সেলাইটা দেবো। এখন আমি মানে বড় করে সেলাইটা আমি দিয়ে রাখছি, পরে মেশিন সেলাইটা খুলে হেম সেলাইটা দিয়ে দেবো। এদিকে আমি দুটো সেলাই দিয়ে দিলাম, যেহেতু এটা হুক ঘর হবে, এখানে হুক ঘর হবে বাঁ দিকেরটা, আর ডান দিকের পাটটাতে হবে হুক লাগানো হবে। এই যে দেখো এটাতে হুক ঘর হবে, ছোটো ছোটো হুক ঘরগুলো 5টা আমি করব। আর এটাতে হুক